এই যে আমার বাজানেরা বয়ে রয়েছে, দেখো কি নুরানি চেহারা। আর আমাকে যদি এরকম বয়স হয় না, রুয়া বাগা ভাঙ্গিয়া তিন বেকা দিয়া থাকুম। কারণ এগো কাছে একটা শক্তি আছে। রজ্জব আলী দেওয়ান বলছেন, করবি যদি শক্তির সাধন, করবি যদি শক্তির সাধন। হ্যাঁ, সেই সাধন তারা করে বলেই এখনো ভান্ডের কোনো ক্ষতি হয় নাই। আর আমি খুললা দিলে, <laughs> এই যে এত টাকা বায়নায় গান গাই, খালি জামা কাপড় পরা দেখা, খুললা যদি আইতাম কেউ বায়না করতো না, যে এটা মঞ্চে মরে যেতারে। এই, এই মহিলারা, এনে এত কথাবার্তা হইতেছে কেন? আবার যদি আপনারা কথা কন, দোয়া করে থুয়ে যামু, দোয়া করে থুয়ে যামু, বিয়া হইয়া গেলে যেন স্বামী মারে, আর বিয়া শাদী না হইলে যেন 2-1 বছর দেরি হয় বিয়া হইতে। কথা কইবেন না, আপনারা তো ভালো মানুষ। আমি গান গামু একটু পর, আপনাকে গিফটের টাকা আমি নেবো, দেখেন নেই। এখন কথাটা হইল, আমার জবাবগুলো আমি সহিশুদ্ধভাবে পরিষ্কার করার চেষ্টা করলাম, কিন্তু আমি তো ডরাইতেছি, আমি যা জিগামু এইতে নিয়ে আবার চালানে টান ফিরে যায়।
হায় হায়।
একটা গান গাইলো, বয়াতি পাকা না কাঁচা, এই দুইটা প্রশ্নের উপরে নির্ভর করব। একটা গান গাইলো কি, দয়ার নবী মায়ার নবী কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো দয়াল নবী স্বপ্নে আসিয়া।
হ্যাঁ।
এখন এই নবীরে স্বপ্নে দেখার জন্য 41 দিন একটা আমল করতে হয়। এই আমলটা কি? এই আমলটা 41 দিন করতে পারলে সহিশুদ্ধভাবে দয়াল নবী আইসা দেখা দিব। এখন কথাটা হইল, এই রাখ আস্তে, অতি গুরুত্বপূর্ণ। মানুষ যুবক যুবক পোলাপান রাইতে হুইয়া থাকে, দেখে যে রাইত বইরা রসগোল্লা খাইতেছে, এরকম স্বপ্নে দেখে না? ঘুমেতে উঠা দেয় খাতার কোনা চাবাইয়া ছিড়া লাইছে।
কি রাইতে হুইয়া দেহে যে সাবানা ববিতা কবরি সব একখানে থুবে লাইছে। সকালবেলা উঠে দেহে বালিশ ছিঁড়া লাইছে, কুল বালিশ ছিঁড়া লাইছে। এরকম হয় না? হয় না? হয় না? হয়। কেন? এটি কিন্তু করে শয়তানে। দেওয়ান বাবলি সরকার, এদিক দা দেওয়ান, ওদিক দা হইল সরকার, দুই দিক দা ঠিকা দিছে। ভানুবাবুরে জিগাইছিল পিলার লেখতে কয়টা এল লাগে? কয় একটা এল দিলেই চলে, তবে দুইটা দিলে পিলার একটু পোক্ত হইব। মানে এখন দুই দিক দিয়া, বুঝলেন নি, একদিকে দেওয়ান আরেকদিকে সরকার লাগাইয়া নিজেরে পোক্ত করছে। এই জন্য এই পোক্ত মানুষের কাছে শক্ত প্রশ্ন। কি প্রশ্ন? স্বপ্নে যদি শয়তানও গিয়া কয়, দেখ আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়া পড়ছি, তুই 41 দিন আমল করছ, দেখ আমি আইয়া পড়ছি, এটা বুঝবো কেমনে যে এটা আসলে আল্লাহর রসুল না, এটা হলো শয়তান? এই আমার কথাগুলো বুঝতেছেন তো? হ্যাঁ, বড় পীর, এই হে মুরব্বী, পীরগিরি করেন, হিগাই দেন না। এই যে বড় পীর আব্দুল কাদের জিলানী জঙ্গলের মধ্যে থাইকা এবাদত বন্দেগি করে 3 বছর না 3.5 বছর, এর মধ্যে আর লোকালয়ে বাইর হয় নাই। তো একজন ফেরেশতা আইয়া কইতাছে, বড় পীর, আল্লাহ তো আপনার আবাদত কবুল করে হালাইছে, লন তাড়াতাড়ি মেরাজে যাইতে হইব। বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, আমারে আল্লাহ মেরাজের দাওয়াত দিছে, সশরীরে মেরাজ তো একমাত্র আল্লাহ রসুল গেছে, আর কেউ সশরীরে মেরাজ এইভাবে যাইতে পারবে না।
পারে নাই,
তো চক্ষু বুঝা দেখে যে শয়তানটা কই আছে, সারা দুনিয়াটা খুঁজা কোথাও শয়তান পাইল না। তখন বুঝা গেছে যে ফেরেশতার রূপ ধরে যেটা আমার কাছে আইছে এইটাই তো শয়তান। খালি কইছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর যে একটা আগুনের গোল্লা বাইর হইছে, শয়তান যে দৌড়, ও বড় পীর আগুন থামান, আগুন থামান, আগুন থামান। শয়তান যদি কোন পীরলি গাউস কুতুবের কাছে আইয়াই পড়ে, তাইলে সে টিকতে পারে না। তাদের কাছে একটা জালালি শক্তি আছে। হ্যাঁ, তাদের কাছে একটা জালালি শক্তি আছে। এই যে আমার বাজানেরা বয়ে রয়েছে, দেখো কি নুরানি চেহারা। আর আমাকে যদি এরকম বয়স হয় না, রুয়া বাগা ভাঙ্গিয়া তিন বেকা দিয়া থাকুন।
কারণ এগো কাছে একটা শক্তি আছে। রজ্জব আলী দেওয়ান বলছেন, করবি যদি শক্তির সাধন, করবি যদি শক্তির সাধন। হ্যাঁ, সেই সাধন তারা করে বলেই এখনো ভান্ডের কোনো ক্ষতি হয় নাই। আর আমি খুললা দিলে, এই যে এত টাকা বায়নায় গান গাই, খালি জামা কাপড় পরা দেখা, খুললা যদি আইতাম কেউ বায়না করতো না, যে এটা মঞ্চে মরে যেতারে, বুঝলেন নি? এখন কথাটা হইল, শয়তান গেল না রসুল গেল, হ্যাঁ, এটা তুমি চিনবা কি কইরা? এই হলো আমার একটা প্রশ্ন। দুই নাম্বারটা তো আরো করা, দুই নাম্বারটা আরো করা কি? কবরের মধ্যে তিনটা প্রশ্ন করে একটা মানুষ মাটি দিলে। প্রথম প্রশ্ন হলো ওই যে কবরে মাটি দিয়া 40 কদম বাড়ির দিকে গেলে, তখন প্রথম প্রশ্ন হইল মার রাব্বুকা, তোমার রবকে। দ্বিতীয় প্রশ্ন হলো ওয়ামা দিনুকা, তোমার দিন কি? তিন নাম্বার প্রশ্ন হলো মার হাজার রজুলু, আল্লাহর রসুলের ছবিটা দেখাইয়া বলবে, রজুল মানে হলো পুরুষ, যে এই পুরুষ লোকটি কে, চিননি তাকে? তখন বলতে হবে রাব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। দুই নাম্বার প্রশ্ন হলো ওয়ামা দিনুকা, তোমার দিন কি? বলতে হবে দিনিয়ানা ইসলাম। তিন নাম্বার প্রশ্ন হলো যে মার হাজার রজুলু, তখন বলতে হবে হুয়া রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন বাবলি সরকার ঝামেলাটাই এই জায়গায়। এই দুনিয়ার মধ্যে আপনারা কয়জন রসুলরে দেখছেন কোন তো? একটা মানুষ আতুডান, এখানকার কথা বাদ দেই, আতুডান না, হ্যাঁ গো কই আতুডান দেখেন নাই? একটা মানুষও আতুডাইবার সাহস পাইলেন না, অথচ কবরে গেলে এই তিনটা প্রশ্ন করলেই পাশ করবেন। আবার আপনারা মনে করতে পারেন শাহ আলম ভাই যেমনে মুখস্থ করছেন আপনার কোনো ভয় নাই, আমারে গুতাইবারও বেশি কিরে, তুই এত কিছু জান না আসিন না হস নাই কেন, বুঝলেন? হ্যাঁ, তুই এত কিছু জান না রসুলরে চিন্না হস নাই কেন? এখন আমার কথা হইল, এই যে আল্লাহর রসুলের ছবিটা সামনে না ধরবো, আমি চিনুম কেমনে? দুনিয়ার মধ্যে তো একজনও আপনারা এই যে চিন্না এখন পর্যন্ত বলে চিনেন নাই। এই যে 60-70 বছরের মানুষগুলি অন্তরে চিনে নাই, কালকে মরে যেতে পারে না। 70 বছরে চিনে নাই, আর 4 দিনে চিনব? 70 বছরে চিনে নাই, সামনের 4 দিন বাঁচলে কি চিনবো? তাইলে হ্যাঁ যখন জিগাইব এই লোকটা কে, হ্যাঁ কেমনে কইব যে এটা আল্লাহ রসুল?
বড় পীর আব্দুল কাদের জিলানীরে কবরে দিছে, মনকির নকির দুই ফেরেস্তা আইয়া কয়, মার রাব্বুকা? দুইটারে দুই আদা থাপা দিয়া ধইরা কয়, তোরা হিন্দু না মুসলমান? কয়, কি হইছে? কয়, হিন্দু না মুসলমান আগে ক। কয়, আমরা মুসলমান। কয়, মুসলমান হইলে সালাম দিলি না কেন? কয়, বড় পীর মাফ কইরা দেন, ভুল হয়ে গেছে। কয়, বারবার ভুল করবি এটা তো হয় না। কয়, বড় পীর, এই জীবনে প্রথম আপনার লগে দেখা, আবার ভুল করলাম কবে? কয়, থাপাটা ধরছি তো গো, আমারে সালাম দেওয়ার জন্য না তো, এটা হইলো উসিলা ধরার, এইটা হইলো ধরার উসিলা। আসলে ধরছি আল্লাহ পাক মাটি দিয়া আমাগো বানাইবো মানুষ। তগো ডাকদা জিগাইছিল মানুষ বানামু, কি কস? তোরা সেদিন না করছিলি। এই আল্লাহ বানাইবো আমাগো, তোরা ফেরেশতারা না করছত কেন? মনকির নকির দুই ফেরেস্তা কয়, বড় পীর। কয়, কি? কয়, আমরা দুইজনেই না করছিলাম না আরো আসিল? কয়, ব্যাগ সব তো মিল্লা না করছত। কয়, আমগো দুইজনটা সাইরা দেন জিগাই আহি, আমরা দুইজন তো লগে লগে হ না কইছি। কয়, সাইরা দিলে যে আর আমার কবরে আসবি না, এটা আমি ভালো করে জানি। কয়, তো বড় পীর এক কাম করেন। কয়, কি? কয়, একটারে ধইরা রাখেন, আরেকটারে ছাড়েন। বড় পীর কয়, এইটা একটা পর্তার মধ্যে পড়ে, ছাড়ছে একটারে, ওইটা দৌড় বেরিয়ে আল্লাহর কাছে গিয়া কয়, আল্লাহ কই পাঠাইছেন? কয়, কি হইছে? কয়, যেহেনে সওয়াল জবাব করতে পাঠাইছেন, উনি উল্টা সওয়াল জবাব শুরু করে দিছে। কয়, আরে হইছে কি? কয়, হইছে কি, মানুষ বানাইতে আপনারে না করছিলাম, না করছিলাম কেন, এই জবাব চায়। ওখানে একটারে আটকাইয়া রাখছে, জবাবটা শিখাই দেন। ওই জবাবটা দিয়া ওখান থেকে ওইটারে ছুটাই লই আহি। আল্লাহ কয়, আমারে জিগাইয়া না করছিলি? কয়, না। কয়, এই জবাব আমিও দেবো না, যা। তোগো স্বভাব দোষে তোরা বিপদে পড়ছ, আমারে জিগাইয়া হ না করতি। বিপদে পড়ে গেল, বিপদের উপরে বিপদ না। সব ফেরেস্তা মিল্লা একটা মিটিং করলো, কি চাও? বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে গিয়া ব্যাগতেরি মাপ চাইতে হইব। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মেহেতের কাইল, মেহেতের ডাইল, মেহেতের চাইল, মেহেতের খুত, মেহেতের তুষ, মেহেতের কুড়া, সব ফেরেস্তা গিয়া হাত জোড় করে খাড় হইছে। মনকির ধরছে এক পাও, নকির ধরছে আরেক পাও। ধইরা কয়, বড় পীর, আমরা ব্যাগতাইছি, মাফ কইরা দেন। বড় পীর কয়, আমার চান্স যায়, এই সুযোগটা আমার লইতে হইব। কয়, কি সুযোগ? কয়, এই মাফ করতে পারি তো গো এক শর্তে, আজ থেকে কিয়ামত পর্যন্ত এই বাগদাদে কেউ মাটি মঞ্জিল পাইলে সওয়াল জবাব করতে পারবি না, রাজি কিনা ক। মনকির চায় নকিরের মুখের দিকে, নকির চায় মনকিরের মুখের দিকে। কি করুম? আজরাইল আর জিব্রাইল দুইটার কানে কানে কয়, রাজি হইয়া যা। কয়, কেন? কয়, নাইলে সীমানা বাড়াই দিতে পারে।
কয় তাড়াতাড়ি রাজি হ, নাহলে সীমানা বাড়াই দিতে পারে। কয় বড় পীর আমরা রাজি। সেদিন থেকে আজ পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত ওই বাগদাদের মধ্যে কেউ মাটি মঞ্জিল পাইলে কবরের মধ্যে সওয়াল জবাব হয় না। আলহামদুলিল্লাহ কইবেন না? হ্যাঁ, একটু মাঝে সাঝে আল্লাহর নাম লইয়েন, একটু সওয়াব হইল হবে, আল্লাহ কইব দেখ আমার বান্দারা কেমনে আমারে ডাকে। হ্যাঁ, আমাগো এলাকার মধ্যে এক লোক খাডো খাডো খাডা মানুষের কিন্তু নটা বুদ্ধি। কি খাডা মানুষের নটা বুদ্ধি। সারা জনম করছে আকাম কুকাম, পোলা গো ডাক দিয়া কয় বাবারা আমার একটা টিকিট আর ভিসা কইরা দে। কয় তা কোন দেশের কইরা দেবো? কয় ইরাকের। কয় কেন? কয় ইরাক গিয়া বাগদাদে থাকুম, ওহনই মরুম, ওহনে মরলে কবরের মধ্যে সওয়াল জবাব হয় না, ওহনে মরলে কবরের মধ্যে সওয়াল জবাব হয় না। কি করব, বাপের শেষ ইচ্ছা, টিকিট ভিসা কইরা দিছে, বালিশের তলে লইয়া হইয়া রইছে। গোবের তো উইটা পোলা গো ডাক দা কয় টিকিটও বেশ ভিসাও বেশ। কয় কেন? কয় বাবারে গতকাল রাইতে স্বপ্নে দেখলাম উপরদা গিয়া যারা মরে বাগদাদের কবরস্থানে গেলে মাটির তলদা ঠেললা ফেরেশতারা সব আজিমপুর কবরস্থানে আইন নাহের পরে জিগায় মার রাব্বুকা। কয় আমার ঠেলা খাওয়ার দরকার নাই, মরি এই দেশেই মরি। তাহলে এতগুলো কথা বলার কারণ হইল কবরের মধ্যে বড় পীররেও কিন্তু এই তিনটা প্রশ্ন করছিল। আচ্ছা, তোমার কাছে আমার প্রশ্ন, এই জগতের মধ্যে রাসূলকে কিভাবে চিনা যায়, সেই পদ্ধতিটা কি? এই জগতে যদি রাসূলকে না চেনা যায়, কবরের মধ্যে জবাব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই আমার আর একটা জিজ্ঞাসা রইল।
মিছে কইরো না এমন বড়াই, মিছে কইরো না এমন বড়াই, মনে ভাবো তোমার মতো বাবু নাই, মনে ভাবো তোমার মতো বাবু নাই, মনে ভাবছো তোমার মতো বাবু নাই, মনে ভাবছো তোমার মতো বাবু নাই।
চমৎকার করে কথার জবাব দিয়ে আমার কাছে প্রশ্ন রাখলেন কয়েকটি, তার কথার জবাব দিব।
একটা একটা কইরা কইছে, একটা দুইটা তিনটা, প্রশ্ন করছে পাঁচটা।
ক্ষয়।
41 দিন কোন আমল করলে বলেন নবীকে স্বপ্নে দেখা যায়? দুরুদ ইব্রাহিম। এই দুরুদ ইব্রাহিম আপনি যদি নীরবে নিভৃতে পাঠ করেন ডান কাতে শুয়ে, অবশ্যই আপনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন। এবার কয়, শয়তান তো, শয়তানের কাজই হচ্ছে মানুষকে ধোকা দেওয়া। বাবলি সরকার, যদি নবীর রূপ ধরে শয়তান আসে এবং শয়তান এসে যদি আমারে বলে যে আমি রাসূল, আমি নবী, আমি চিনব কি করে? এক লোকে বিয়া করছে আর কি, নতুন বউ।
ও
আহারে, কোন খবর লই?
শয়তানে দেখে কি বউ তো বউ, এটা এরম সুন্দর, হাই হাই, একে তো নতুন বউ, গায়ের থেকে হলদি মেহেন্দির গেরান যায় নাই।
হ্যাঁ রে,
নতুন বউয়ের মানে বিয়ের শাদির পরে কিন্তু একটা ভাব অন্যরকম থাকে না, হলদি মেহেন্দির একটা ই কিন্তু থাকে। এর জন্য মায় চাচিরে বা মুরব্বীরা কয়, এই বউ হরি কয় সন্ধ্যার সময় কিন্তু তুমি বাইরে ঘরে যায় অনেক একটু বাচ্চা বুচ্চা যায়। তাহলে শয়তানে জামাই রূপ না দইরা হনে হেই বউর পাশ দাঁড়তাছে। অনেক বউ চাইয়া দেখে ডাইনে ও স্বামী বামে ও স্বামী
হ্যাঁ হ্যাঁ, নতুন খবর।
খাড়ায় রইছি। এইটা কোন বিপদে পড়লাম? বাবা মাই বিয়া দিল স্বামীর লগে, আড়াই নেওয়ার পরে বাপের বাড়িতে শ্বশুর বাড়ি যাইতাছি, ওখানে দেখি জামাই আগে আসলে একটা, ওখানে দেখি দুইটা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহারে,
আর হ্যাঁ হ্যাঁ চেহারার দিকে, হ্যাঁ হ্যাঁ চেহারার দিকে। একজনে কয় আরো না কে দাঁড়ায় রইছ কে, আর একজনে কয় দূর ওর লগে কই যাও আমার লগে আহো।
ও
বেটি কয় দয়া করে দুইজনেই থামেন, দুইজনের চেহারাই একই রকম, শুধু চেহারা হইলেও হয়তো আওয়াজটাও একই রকম। আমি আসলে বুঝতে পারতেছি না আমার স্বামীকে আর হইলটা কি।
হ্যাঁ
এমন তো অবস্থায় হজরত আলী, তাকে দেখা যায় তিনি নামাজের জন্য মসজিদের দিকে রওনা হয়েছে। হন আসল স্বামী যেটা হেডায় ডাক হজরত আলীরে দেখে কয়, হুজুর একটু দাঁড়ান, আমি মস্ত বড় বিপদে পড়ছি, বউ লইয়া যাইতাছি, ওখানে এই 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 বেড়ায় কইতো নে আইয়া পাশে দাঁড়ায় আমার বউ লইয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ও কয়, ও যা কইতাছে সব মিছা কথা, ওর কথা আপনি বিশ্বাস করেন না। বউ হইলো আমার, কয়দিন আগে বিয়া করছি, বিয়া করে শ্বশুর বাড়ি গেছিলাম, আড়াই নেওয়ার পরে বউ লইয়া বাইর যাইতাছি, এই বাটপারে কইতাইছে, আমি এটা বুঝতাছি না।
হ্যাঁ, বিশাল বড় বাটপার।
হজরত আলী কয় ব্যবস্থা আছে রাখো, বিচার আমি কইরা দিমু, কিন্তু বিচার মানবা কি না এটা কও।
হ্যাঁ,
কয় অবশ্যই মানি। কয় মানলে মানবা, যদি না মানো তাহলে বউ তোমারও দিব না, হ্যারেও দিব না, বউ আমি লই যাবো গা।
আহা,
অনেক কয় না না, মানে মানি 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 বিচার মানি, শয়তানে কইতাছে আর কি। আর শয়তানের কামই হলো শয়তানি, কিছু একটা কইব তো, যা কইব ওর লেগা তো কোনো ব্যাপার না।
হ্যাঁ,
হাতের মধ্যে যে বদনা ছিল, লোটাক বলে কেউ বদনা বলে, ওই যে অজুর পানি ছিল, কইল শোন, এই মুখ দিয়া ঢুইকা, এই লোটার মুখ দিয়া ঢুইকা নাল দিয়া যে বাইরে হইতে পারবো বউ হেরে দিয়ে দিব।
ওরে রে,
কঠিন পরীক্ষা।
যেইটা নি অরিজিনাল সেইটাই দিছে কাইন্দা।
হায় হায়,
কয় বউটাই আড়াইলাম সারা জীবনের লিগা, কারণ আমি এই বদনার মুখ দিয়েও ঢুকতে পারবো না, নাল দিয়েও বাইরে পারবো না। হুজুর আমার বউ লাগবো না, জীবন ঢুক ভিক্ষা চাই, আমি এই কাম করতেও পারব না আর বউও ফেরত পারবো না। কয় তুমি পারবা না? কয় না। অন যেইটা ভেস ধরে রয়েছে সেইটারে কয় কিরে তুই পারবি? কয় কয়বার?
হ্যাঁ, বাবা রে বাবা,
আহারে, খালি কইবে,
কয় কয়বার? কয় এত
কয়বার
খালি ডুববার বেরিয়ে।
কয়েকবারের দরকার নেই, বারবুল লাগবো না, তুমি খালি একবার ঢুকো, ঢুকা বাইরেও বউ তোমারে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, খুশি কি,
যেই নি ধরছে ঢুকা পড়ছে, এই হাতের পাঞ্জাটা দিয়ে বন্ধ করলেন আর বৃদ্ধা আঙ্গুল দিয়ে নালটার মুখটা বন্ধ করে দিলেন। পৃথিবী স্তব্ধ হয়ে গেছে।
পাকুয়া,
যে যেই জায়গায় যেই কর্ম করতেছিল, যে দাঁড়িয়েছিল পা ফেলছে তার পা উঁচু হয়ে রয়েছে, যে ঘুমায়ছিল ঘুমায় রয়েছে, যে বসার থেকে দাঁড়াইতে গেছে সে অর্ধেক অমত অবস্থায় আছে, যে ভাতের নলা খাইতেছে সে হাত এইভাবে করেই রাখছে, যে গোসল করতেছিল সে ডুব দিয়াছিল সে ডুব দিয়া রইছে, যে যেই কাজ করতেছিল, আমার আল্লাহ বলে হযরত আলী সাইরা দাও।
হ্যাঁ,
ও যদিও শয়তান, তারপর ওর আমি একটা ডিউটি দিছি, কেয়ামতের একদিন পর্যন্ত ওর ডিউটি আছে, তুমি ওরে সাইরা দাও। সেদিন মাপ চায় ক্ষমা চায় কইছিল তুমি তোমার বউ নিয়ে বাড়িতে যাও, আর শয়তান সেদিন ছেড়ে দিছিল। তারপর আরো হিস্টোরি আছে। মূল যে কথাটা, শয়তান ও সবার রূপ ধরতে পারে, একমাত্র আমার দয়াল নবীর রূপটাই ধরতে পারে না।
পারে না।
পারে না, হ্যাঁ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও সবার রূপ ধরতে পারে, সবার সাথেই তার শয়তানি কর্ম চালাইতে পারে, সবার রূপ ধইরাই সে সুরত বদল করতে পারে, কিন্তু আমার দয়াল নবীর রূপ ধরতে পারে না। এইবার কয় কয় বলেন এই দুনিয়াতে নবী চেনার উপায়টা কি, রাস্তাটা কি? যে হয় মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদা সে হয়। ও মনরে, মনরে, যে হয় মুর্শিদ সেই তো রাসূল। জেনে রেখো ইহাতে নাই কোনো ভুল, খোদা সে হয়। দেখো এমন কথা লালন কয় নাই আল্লাহর কোরআনে কয়।
ও দেখো এমন কথা লালন কয় নাই আল্লাহর
ও এমন কথা লালন কয় নাই আল্লাহর কোরআনে কয়। ওরে আল্লাহ কোরআনে কয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
ওরে রূপকা ধরে নৌকা খানি, রূপকা ধরে নৌকা খানি, নাই ডুবার নৌকা, নাই ডুবার ভাই, পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়, পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়।
যে হয় মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এমন কথা লালন মুখে কয় না, আল্লাহর পবিত্র কোরআনে কয়। কোরআনে কই কয়? সূরা ফাতের 10 নম্বর আয়াতে কয়, আমার আল্লাহ কয়, রাসূল আপনি বলে দিন, যারা কিনা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করিল, অবশ্যই আমি আল্লাহর হাত ওই হাতের উপরে রইল। শাহ আলম সরকার প্রশ্ন করে বলেন, নবীরে দেখছেন কয়জন? সবাই একজনও হাত তুললেন না, কারণ দেখেন নাই। নবুয়তির জামানা শেষ, এই নবীকে চেনার জন্যই রেখে গেছেন বেলায়েতির জামানা। নবুয়তির জামানা শেষ, এই নবীকে চেনার জন্যই, নবীকে বোঝার জন্যই রয়ে গেছে বেলায়েতির জামানা, যেইখানে রয়ে গেছেন দয়াল খোরশেদ চান রূপে, রয়ে গেছে দয়াল ইউনুস চান রূপে।
জয় বাবা।
দেখেন গাদিরে ঘুম ভাষণের সময় বলছে, বিদায় হজ, হয়তোবা তোমাদের সাথে আমার আর দেখা হইতেও পারে নাও পারে, আমি চলে যাচ্ছি, রেখে যাচ্ছি দুইটা জিনিস। প্রথম পবিত্র কোরআন, প্রথমে বললেন পবিত্র কোরআন, তারপরে বললেন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
সুবহানাল্লাহ।
ছোট বাজাও। সাহাবারা জিজ্ঞেস করলেন, পবিত্র কোরআন তো বুঝলাম, কিন্তু আহলে বায়াত কথাটা নতুন নতুন লাগে, এটা তো বুঝলাম না রাসূল পাক। তখন আমার রাসূল বললেন যে আহল শব্দের অর্থ হচ্ছে আহল শব্দের অর্থ হচ্ছে মুরিদ হওয়া, পরিবার। আর বায়াত শব্দের অর্থ হচ্ছে বিক্রি হওয়া। আহল শব্দের অর্থ আমার বংশধর, আর বায়াত শব্দের অর্থ হচ্ছে বিক্রি হওয়া।
হ্যাঁ বাজান, আত্মসমর্পণ করি।
কোরআন রেখে গেলাম, আর বিক্রি হইতে হইব আমার বংশের কাছে। আমার বংশের কাছে বিক্রি হইতে হবে। উম্মতেরা তোমাদের জানাই, আল্লাহ কইছে মুসলমান না হইয়া কবরে আইসো না, কথায় আমি দলিলে ফরমাই। আল্লাহ এও কইছে যে মুসলমান না কবর আইসো না। এবার মুসলমান আপনি না হয়ে আইবেন না, বাবাই নিয়া আজামের ঘরে নিয়ে আপনারা সুন্নতে খাতনা করাইলো, বড় বড় মহিষ গরু কিনা আইনা, তারপরে মানুষ দাওয়াত দা খাওয়াইলো, তাতে আপনি মুসলমান হইবেন না।
না না।
নামাজ পড়লে তারে নামাজি কয়, হজ করলে তারে হাজি কয়, দান করলে তারে দানবী কয়, রোজা করলে তারে রোজাদার কয়, জাকাত দিলে তারে দানশীল কয়। কিন্তু মুসলমানরা কয় কি কি কর্মে? মুসলমানরা কয় আত্মসমর্পণকারীকে।
কারিকে
আত্মসমর্পণ করবেন কোথায়? ওই যে উটের মধ্যে পঞ্চজনা ছিলেন, ছিলেন হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান এবং হোসাইন। আমার দয়াল নবী সেই দিন হযরত আলীকে ডেকে নিয়ে উটের মধ্যে মঞ্চ করে একটা সাদা কাপড়ে ঢেকেছিলেন পঞ্চজনা। সর্বপ্রথম বের করলেন হযরত আলীকে। হযরত আলীর মুখের থেকে কাপড়টা সরায় বললেন, জেনে রেখো, আমা হইতে হযরত আলী, হযরত আলী হইতেই আমি, আমা হইতে মা ফাতেমা, মা ফাতেমা হইতে আমি, আমা হইতে ইমাম হাসান, ইমাম হাসান হইতে আমি, আমা হইতে ইমাম হোসাইন, হোসাইন হইতে আমি।
সুবহানাল্লাহ, আমি হ্যাঁ
যেখানে পথ সিলসিলা আপনাকে দিয়ে গেছে, নবী তরু শাখা হচ্ছে আলী, হাসান বসরি তার পহেলা কলি, 14 সিঁড়ি পর ফুটিল খাজা ওসমান হারুনি।
হারুনি
কবরের আসলটা চিনবেন কেমনে? এই দুনিয়ায় যদি আপনি দয়াল ইউনুস চান্দা চিনেন, খোরশেদ চান্দা চিনেন, তাহলে সেই দিন আর আপনার মুর্শিদকে যদি আপনি চিনে থাকেন, তাহলে আর রাসূলকে চিনতে আপনার কষ্ট হবে না।
নবীজি আমার
আপনি যদি আপনার গুরুর পায়রবি করেন, আপনার মধ্যে যদি ইমানের শক্তি থেকে থাকে, আপনি যদি দিনের পথে থেকে থাকেন, আপনি যদি গুরু ভজনা করে থাকেন, তাহলে সেই দিনই দেখবেন সেই ছবি আপনার কাছে পরিষ্কার।
নবীজি আমার নবী নবীজি আমার নবীজি আমার।
নবী গো আমার, ও নবী, নবী আমার।
তোমার ভিতরেতে নূর নবী, বাহিরে মুর্শিদের ছবি।
এই ভিতরেতে নূর নবী, বাহিরে মুর্শিদের ছবি।
ভিতরেতে নূর নবী, বাহিরে মুর্শিদের ছবি।
ইয়া রাসূলুল্লাহ।
ধ্যানের ঘরে আল্লাহ পাবি, তুই ধ্যানের ঘরে আল্লাহ পাবি কবি, জালাল কয় ডুবে দেখে না কবি। তাহলে কথাটা শেষ হয়ে গেল। আপনি দুনিয়ায় যদি আপনার মুর্শিদের ভজন করেন, মুর্শিদকে চেনেন, তাহলে আর কবরের মধ্যে আপনার আর চিনতে সমস্যা হইব না, ছবি পরিষ্কার হয়ে যাব। কবর ঠিক আছে, তো কথা আসছে।